তোমরা কি জানো, বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এবং কঠোর নিরাপত্তা বেষ্টিত কারাগারগুলোর একটি রয়েছে এল সালভাদরে। এটি হলো টেরোরিজম কনফাইনমেন্ট সেন্টার, যেটাকে সংক্ষেপে সিকট বলে, যেখানে চল্লিশ হাজার কুখ্যাত অপরাধী এবং গ্যাং সদস্যদের বন্দী রাখা হয়েছে। এই কারাগারকে বলা হয় জীবন্ত নরক, যেখানে বন্দীদের মানবাধিকারের সুযোগ প্রায় নেই বললেই চলে। দুই হাজার তেইশ সালে এল সালভাদরের প্রেসিডেন্ট নাইব বুকেলে এই জেলটি তৈরি করেন, যার উদ্দেশ্য ছিল দেশ থেকে ভয়ঙ্কর গ্যাংদের নির্মূল করা। এল সালভাদর দীর্ঘদিন ধরে এম এস থার্টিন এবং ব্যারিও এইটিন নামের কুখ্যাত গ্যাংদের দখলে ছিল। হত্যা, মাদক পাচার, খুন, চাঁদাবাজি এই সব কিছুতেই এই গ্যাংগুলো সম্পৃক্ত ছিল। কঠোর গ্যাং ক্র্যাকডাউন নীতির কারণে এক বছরের মধ্যে প্রায় সত্তর হাজার সন্দেহভাজন গ্যাং সদস্যকে গ্রেফতার করা হয়, আর এদের স্থান হয় এই নতুন মেগা প্রিজনে। এই কারাগারের নিয়ম খুবই কঠোর। বন্দীদের চব্বিশ ঘন্টা সিসিটিভির নজরদারিতে রাখা হয়। কারাগারের ভেতরে বাইরের সাথে যোগাযোগের কোনো সুযোগ নেই। এখানে কোনো বিছানা নেই, জানালা নেই, একটানা ছোট ছোট কক্ষে বন্দীদেরকে গাদাগাদি করে রাখা হয়। দিনে মাত্র দুই বেলা খাবার দেওয়া হয়, তাও খুবই কম পরিমাণে। বন্দীরা এক সারিতে মাথা নিচু করে হাঁটে, কোনো ধরনের বিদ্রোহের সুযোগ নেই। অনেকেই একে মানবাধিকারের চরম লঙ্ঘন বলেছেন, কিন্তু প্রেসিডেন্ট বুকেলে দাবি করেছেন এভাবেই এল সালভাদরকে অপরাধ মুক্ত করা সম্ভব। অনেকে বলছেন এত বিশাল সংখ্যক গ্রেফতারের ফলে নির্দোষ ব্যক্তিরাও বন্দী হচ্ছে। গ্যাং নির্মূল করতে গিয়ে বিচার ব্যবস্থার নিয়ম মানা হচ্ছে না, যা মানবাধিকারের লঙ্ঘন। তবে অনেক এল সালভাদরবাসী এই কঠোর নীতির পক্ষে, কারণ এরপর থেকেই দেশটিতে হত্যাকাণ্ডের হার উল্লেখযোগ্যভাবে কমেছে। তাহলে তোমার মতে এল সালভাদরের এই কঠোর আইন কি দেশটিকে সঠিক পথে নিয়ে যাচ্ছে, নাকি এটি আরো বড় সংকট তৈরি করবে? কমেন্টে জানাও, আর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।